নমস্কার সবাইকে, kailash study centerের তরফ থেকে আজকের এই video তে আমরা দেখব Jacboard class nine Bangla very very important M C Q. কবিতার নাম হচ্ছে ভারত তীর্থ। এর পূর্বে আমি আরও দু তিনটা video আপলোড করেছি, ঠিক আছে? আর তারও পূর্বে গত সাল আমি সম্পূর্ণ সিলেবাসটাই আপলোড করেছিলাম নাইন ক্লাসের বাংলা। যদি তোমরা সেই video গুলো না দেখে থাকো তাহলে দেখে নিবে। আর চলো এবারে video টা শুরু করা যাক। তো যারা যারা এই আমার video দেখছো তারা যদি আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করতে ইচ্ছুক থাকো তাহলে এখানে যে ফোন নম্বর দেওয়া রয়েছে এটা আমার ফোন নম্বর, এখানে মেসেজ করবে। আমার যে kailashstudycenter নামে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে সেখানে অ্যাড করে দেবো। তাছাড়াও যদি এই যে টেলিগ্রাম চ্যানেলে যদি জয়েন করতে চাও তাহলে এই যে চ্যানেলের যে নাম রয়েছে kailashstudycenter, এই নামে সার্চ করবে টেলিগ্রামে, আমার একটা ফটো দেওয়া রয়েছে, সেখানে জয়েন করতে পারো। আর এই পিডিএফগুলো সেখান থেকে পেয়ে যাবে, ঠিক আছে? এবারে আজকের এই video আমরা আলোচনা করব ভারত তীর্থ কবিতার প্রশ্ন উত্তর। এই কবিতাটি লিখেছেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, ঠিক আছে? তো সবথেকে প্রথম প্রশ্ন যেটা হয়ে থাকে যে এটা কোন কবির কবিতা, ঠিক আছে? তো রবীন্দ্রনাথ ঠাকুর হবে। ওনার জন্ম মৃত্যু সাল এখানে দেওয়া হলো সাত পাঁচ উনিশশো আঠারোশো একষট্টি, মানে সাতই মে উনিশশো আঠারোশো একষট্টি নিয়ে ইনার জন্ম হয়। আর মৃত্যু হয়েছিল ইনার সাত আগস্ট উনিশশো একচল্লিশ সালে। আচ্ছা, এরপরে যে আমরা প্রশ্ন নিয়েছি যে কবিতার চিত্তকে কোথায় জাগরিত হতে বলেছে, ঠিক আছে? তো শর্ট প্রশ্ন, এরকম প্রশ্ন বেশিরভাগই এত বড় বড় হয় না, কিন্তু এখান থেকেই তোমরা বুঝে নিতে হবে যে এমসিকিউ টাইপ এরকম হবে। তো কবিতায় কি বলেছে ন, পুণ্যতীর্থ ভারতের মহামানবের সাগর তীরে, ঠিক আছে, জাগরিত করতে বলা হয়েছে। যেমন তৃতীয় যেটা প্রশ্ন নিয়ে আছে যে কবি দুবাহু বাড়িয়ে কাদের বন্দনা করতে বলেছেন, কাদের বন্দনা করতে বলেছেন? তো দুবাহু বাড়িয়ে উদার ছন্দে প্রমানন্দে নরদেবতার বন্দনা করতে বলছে। নরদেবতা মানে মানুষই দেবতা, ঠিক আছে? তারপর বলা হয়েছে যে কারা মহামানবের সাগর তীরে এসে এ দেহে লীন হয়ে গেছে। এই দেহে মানে এই দেশের দেহে বা এই দেশের লোকের সাথে। তো এখানে কারা এসেছিল, মানে ভারতের যে জনজাতি বা মানুষজন তাদের সাথে কারা লীন হয়ে গেছে? আর্যরা এসেছে, অনার্যরা এসেছে, দ্রাবিড় এসেছে, চীন, শক, হুন, পাঠান, মুঘলেরা এসেছে। এত সব জাতি এই মহামানবের সাথে ভারত এই সাগর তীরে মানে ভারতে এসে সবাই লীন হয়ে গেছে। তাদেরকে এখন বোঝা যায় না কি তারা আর্য না অনার্য। আচ্ছা, কারা ফিরে যাবে না, তারা কি করবে? যারা ফিরে যাবেন তারা কি করবে? না বলছে পশ্চিমেরা। পশ্চিমেরা বলতে ইউরোপ মহাদেশের লোক। আর তারা আজ দরজা খুলে উপহার নিয়ে এসেছে, তারা দেওয়া নেওয়ার কাজ করবে, মিলবে আর মিলাবে, ফিরে যাবে না এই জন্য, ঠিক আছে?
এছাড়াও যে এখান থেকে প্রশ্ন হতে পারে যে হৃদয় তন্ত্রে একের মন্ত্রে কোন ধ্বনি উঠেছিল? তো এখানে কি ধ্বনি উঠেছিল? ওঙ্কার ধ্বনি উঠেছিল, ঠিক আছে। এই ভারততীর্থ কবিতা থেকে সাধারণত তোমাদের একটা দুটো প্রশ্ন হবে, ঠিক আছে, দুটোর বাইরে কোনো কবিতা থেকে প্রশ্ন হবে না। তোমাদেরকে প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে বলে দিয়েছিলাম যে কোন কবিতা থেকে, কোন গল্প থেকে, কোন গ্রামার থেকে কটা করে প্রশ্ন হবে। তোমাদের মোট চাল্লিশটা প্রশ্ন রয়েছে, সেই সম্পর্কে সব কিছু বলেছিলাম আমি। প্রথমে একটা video আপলোড করেছি, দেখে নেবে, Jacbord বলে নাইন ক্লাস বাংলার প্রথম ভিডিওটাতেই আমি ওই সম্পর্কে বলেছিলাম। তো যদি না দেখে থাকো তাহলে দেখে নেবে। এরপর সাত নম্বর যেটা প্রশ্ন আছে যে বিভেদ ভুলে একটি বিরাট হিয়া কিভাবে জাগিয়া তুলিয়াছে? তো তপস্যার বলে একের অনলে বহুরে আহুতি দিয়া বিভেদ ভুলিয়া এক বিরাট হিয়াকে, হিয়া মানে এখানে হৃদয়, ঠিক আছে। পরের প্রশ্ন আছে যে কবি কাকে জয় করতে বলেছেন? তো এখানে সমস্ত লাজ আর ভয়কে জয় করতে বলা হয়েছে, ঠিক আছে। কবি ব্রাহ্মণকে উদ্দেশ্য কবি ব্রাহ্মণকে উদ্দেশ্য করে কি বলেছেন? কবি ব্রাহ্মণদের উদ্দেশ্যে বলেছেন যে মন পবিত্র করে ভেদাভেদ করে ভেদাভেদ ভুলে সকলের হাত ধরতে, ঠিক আছে, ব্রাহ্মণদেরকে এটা বলেছে। এরপরে বলেছে যে কবি কিভাবে মঙ্গল ঘটা ভরার কথা বলেছে, কিভাবে বলেছে? ন এখানে কবি ভেদ ভেদাভেদ ভুলে সব মানুষকে এক হয়ে তাদের সকলকে পবিত্র স্পর্শে পবিত্র করার তীর্থে জলে মরা অভিষেককে মঙ্গল ঘটা ভরার কথা বলেছে। তো এই ছিল আজকের এই কবিতার মোটামুটি সব থেকে ইম্পর্ট্যান্ট প্রশ্ন উত্তরগুলো, ঠিক আছে। তো যারা ভিডিওটা প্রথম দেখতো এই চ্যানেলে তাদেরকে রিকোয়েস্ট করব যে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ভিডিওটা শেয়ার করে দেবে নাইন স্টুডেন্টদের জন্য। আর যদি কিছু প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করতে পারো। আর পরবর্তী video খুব তাড়াতাড়ি আসবে। ধন্যবাদ।